শিলিগুড়ি ইন্ডোর স্টেডিয়ামে শেষ হলো টেবিল টেনিস প্রতিযোগিতা। গত আঠাশে জুলাই থেকে পয়লা আগস্ট পর্যন্ত শিলিগুড়ি ইন্ডোর স্টেডিয়ামে জিতেন্দ্র মোহন দে সরকার Memorial State Ranking Stage three Table Tennis প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। শিলিগুড়ি পুরসভা এবং বেঙ্গল স্টেট টেবিল টেনিস অ্যাসোসিয়েশন যৌথভাবে এই প্রতিযোগিতার আয়োজন করেছিল। সারা রাজ্য থেকে এক হাজারেরও বেশি প্রতিযোগী এতে অংশ নেয়। বিভিন্ন ইভেন্টে বিগত কদিন ধরে বেশ জমে ওঠে এই প্রতিযোগিতা। পুরুষ বিভাগে চূড়ান্ত পর্বের খেলায় চ্যাম্পিয়ন হয়েছেন উত্তর চব্বিশ পরগনার অনিকেত সেন চৌধুরী। তিনি উত্তর চব্বিশ পরগনার শঙ্খদীপ দাসকে চার শূন্য পয়েন্টে পরাজিত করেন। অনুর্ধ সতেরো বালক বিভাগে উত্তর চব্বিশ পরগনার রূপম সর্দার তিন এক পয়েন্টে হুগলির সোহন মুখার্জিকে পরাজিত করে। অনুর্ধ উনিশ বালক বিভাগে পুনিত বিশ্বাস ইমন অধিকারীকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। অনুর্ধ উনিশ বালিকা বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে শানভি রায়। অনুর্ধ এগারো বালক বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে উত্তর চব্বিশ পরগনার অরিফ দত্ত। এই বিভাগে রানার্স আপ হয়েছে শিলিগুড়ির জে এম মহলানবিশ। মহিলা বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে উত্তর চব্বিশ পরগনার দীক্ষা রায়। অনুর্ধ এগারো বালিকা বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে অক্ষিতা মাহাতো। অনুর্ধ তেরো বালিকা বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে হুগলির শরণ্যা কর। আয়োজকদের তরফে রানাদে সরকার এখবর জানিয়েছেন। প্রসঙ্গত, রানাদে সরকারের পিতা প্রয়াত জিতেন্দ্র মোহন দে সরকারের নামে এই টেবিল টেনিস প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শিলিগুড়িতে পনেরো দিনের একজন বিশিষ্ট টেবিল টেনিস খেলোয়াড় ছিলেন জিতেন্দ্র মোহন দে সরকার।